আজকের এই ভিডিওতে আমি তোমাদের ফ্রি ফায়ার ইউটিউবারদের প্রথম ফেস রিভিল ভিডিওতে তাদের রিঅ্যাকশনটা কেমন ছিল সেটাই কিন্তু গাইস আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো। আর গাইস আজকের এই ভিডিওতে তোমরা কিন্তু এমন অনেক সহ কিন্তু আরো দু একজন বড় বড় ইউটিউবারের কিন্তু ফেস রিভিল ভিডিও দেখতে পারবে। আর গাইস 3 থেকে 4 বছর আগে বড় বড় ইউটিউবাররা যখন ফেস রিভিল করেছিল তখন তাদের ফেস যেরকম দেখতে ছিল বর্তমান সময় কি তেমন আছে সেটাও কিন্তু গাইস আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পারবে। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, so let's begin. Number 10 Mamma gaming. Guys তোমরা তো কম বেশি মাম্মা গেমিং কে সবাই চেনো, আমাদের বাংলাদেশের মধ্যে ফ্রি ফায়ার ওল্ডেস্ট একজন ফ্রি ফায়ার ভিডিও ক্রিয়েটর। আর তোমরা তো জানো সে মূলত ফ্রি ফায়ারে ফানি ভিডিও তৈরি করতো। অনেকে গাইস তাকে মাম্মা গেমিং নামে না চেনেও বাতেন মিয়া নামে চেনে, তার কারণ গাইস তার ভিডিওর ভিতরে কিন্তু তার অন্য একটা নাম ছিল যেখানে সবাই তাকে বাতেন কাকু নামেই চিনতো। তোমরা যারা মূলত গাইস মাম্মা গেমিং এর প্রথম থেকে অডিয়েন্স আসো তারা কিন্তু গাইস তার এই নামটা কিন্তু অনেকেই জানো। যাই হোক গাইস ভিডিওর মূল টপিকে আসা যাক। সে কিন্তু গাইস 2-1 বছর ধরে চ্যানেলের ভিতরে কিন্তু একেবারে আনঅ্যাক্টিভ ছিল। কয়েক মাস আগে সে কিন্তু কামব্যাক করে। রিসেন্টলি সে তার চ্যানেলের ভিতরে কিন্তু অফিসিয়ালি একটা সং রিলিজ করে, সেই সং এর ভিতরে কিন্তু সে অফিসিয়ালি ভাবে কিন্তু ফেস রিভিলটা করে দেয়।
আবার হঠাৎ করে মজাদার হয়ে উঠায়, চলো ঘুরে আসি নিজের দেশ লুতুপুতু থেকে।
মুরব্বি মুরব্বি।
আবাতে কাকু আমি তোমাকে খাবো, আমি কেলানি ফো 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 ওই I D পুং পুং পুং। হেই বুকের পাঠা বুকের পাঠা, আমাদের আছে বুকের পাঠা।
আর গাইস তোমরা যারা মাম্মা গেমিং এর একেবারে প্রথম থেকে ভিডিওগুলো দেখো তারা কিন্তু গাইস এই গানটার মূল লাইনের কিন্তু অর্থ কিন্তু বুঝে গেছো। তারা এই সং এর ভিতরে যে ডায়লগগুলো ইউজ করা হয়েছে তার বেশিরভাগ ডায়লগই কিন্তু তার ওল্ড ভিডিও থেকে নেওয়া। বিশেষ করে গাইস এই বুকের পাঠা বুকের পাঠা ডায়লগটা কিন্তু অনেকেরই মনে আছে।
ইয়ে রাকিব তুই একা একা যাইস নে, তোর শুয়াই দেবেন নে। আরে কি যে বলো না রাসেল ভাই, আমার এসে বুকের পাটা পারলে আমার থামা উঠ শালারি।
এখন গাইস তোমরা অনেকেই ভাবো এটাই মূলত তার প্রথম ফেস রিভিল ভিডিও, কিন্তু না গাইস তার এটা প্রথম ফেস রিভিল ভিডিও ছিল না। তার ফেস রিভিল অনেক আগেই কিন্তু ইটস কাবোবের একটা ভিডিওতে হয়ে গেছিল।
মাস্কটা না করলে আমি কিন্তু সত্যি মুখ খুলতে বাধ্য হব।
মাস্ক যদি পরা থাকে তাহলে ভয়েস ডাবিং করা যাবে।
না, আমার এত নকশার দরকার নেই, তুমি মাস্ক খুলি কথা বলো।
মাস্ক যদি যেদিন আমি যে ছোট বয়স ওনার থেকে, এইটা শুনে যে যেদিন সে অবাক হয়েছে ওই দিন আমি তার রিয়াকশন দেখে অবাক হয়েছি।
তো দেখতেই তো বলে তার প্রথম ফেস রিভিল ভিডিওটা। আর তোমাদের কাছে তার অফিসিয়াল ফেস রিভিল ভিডিওটা ভালো লেগেছে না ইটস কাবোবার ভিডিওর ফেস রিভিলটা ভালো লাগেছে তা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেতে পারো। আর কে কে তোমরা মামা গেমিং এর ওল্ড সাবস্ক্রাইবার আছো তাও কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে ভুলো না। নাম্বার 9 2F লোল গেমার। সেও কিন্তু গাইস আমাদের বাংলাদেশের ভিতরে ওল্ড একজন ফ্রি ফায়ারের ভিডিও ক্রিয়েটর, যাকে তোমরা গাইস আমার থেকেই তোমরা ভালো চিনবে। সে মূলত তার গেম প্লের ভিতরে ফানি কথা বলে কিন্তু মানুষকে এন্টারটেইনমেন্ট করে থাকে।
আকাশে গন্ধযুক্ত বাতাসে চলে এসেছি ফোন দিয়ে এনিমিদের ঠাপানোর উদ্দেশ্যে।
তো যাই হোক গাইস তোমরা অনেকেই কিন্তু তার এই 1 মিলিয়ন স্পেশাল ভিডিওটা দেখে কিন্তু মনে করো যে তার প্রথম ফেস রিভিল ভিডিও মূলত এইটা।
তো এইবারই সেই অন্তিম সময় যেখানে তোমরা প্রথমবারের জন্য লোল ভাইয়ের ফেস ক্যাম সহ ভিডিও দেখতে পারবা। এতদিন ধরে তোমাদের অনেক ওয়েট করে রাখিছি। তো তোমরা দেখতেই পাচ্ছ অবশেষে কালো পাঞ্জাবি পরে যে মানুষটা দাঁড়ায় রয়েছে এটাই তোমাদের ফেভারিট লোল ভাইয়া। তো এতদিন আমি নিজেকে হাইড করে রেখেছিলাম, আজ থেকে আর কোনো হাইড না। দেখতেই পাচ্ছ ঘেমে ঠেমে একদম একাস্তার অবস্থা। তো চলো সবাই মিলে কেকটা কেটে ফেলি।
কিন্তু না গাইস, তার প্রথম ফেস রিভিল ভিডিও এটা ছিল না। সে তার ফেস রিভিল ভিডিওটা তৈরি করেছিল কিন্তু আজ থেকে 4 বছর আগে। তার চ্যানেল ভিতরে যখন 100K হয়েছিল তখন সে ফেস রিভিলটা করেছিল। আর গাইস, তার ফেস রিভিল ভিডিওর ভিতরে ছিল কিন্তু খুবই ইউনিক একটা ব্যাপার। নর্মালি ভাবে যেরকম ইউটিউবাররা ফেস রিভিল করে, তার ফেস রিভিলের ভিডিওটা ছিল সব ইউটিউবার থেকেই কিন্তু একেবারে আলাদা। সে তার ওই ভিডিওর ভিতরে কিন্তু ছবি দেখিয়ে ফেস রিভিল করেছিল, তাও গাইস তার একেবারে শৈশবকালের মানে একেবারে ছেলেবেলার ছবি দেখিয়ে। আর গাইস, সে তার ওই ভিডিওর ভিতরে প্রথম যে ছবিটা দেখিয়েছিল তার ওই ছবির ভিতরে তখন তার বয়স ছিল কিন্তু মাত্র 1.5 বছর।
দেখলে হাসি লাগে না আমি কতটা ছোট ছিলাম। দেখো তোমাদের এই ভাইটার না সেই সময় থেকে একটা আলাদা পার্ট ছিল।
তারপরে গাইস তার এক এক বয়সের ছবি দেখিয়ে কিন্তু সে ফাইনালি ফেস রিভিলটা করে দিয়েছিল।
আস্তে আস্তে 2 বছরে পা দিলাম। এটা আমার 2 বছর বয়সের সেই ছবিটা, এটাই ছিল আমার 6 বছর বয়সের সেই ছবিটা। বয়সটা হয়ে গেল 12 বছর। কোন একটা বৎসবরণের উৎসব ছিল সেদিন। দিনটা ছিল 14 এপ্রিল, অর্থাৎ পহেলা বৈশাখ। একটা কনসার্টে গিয়েছিলাম ঘুরতে, আর সেখানে বন্ধুরা মিলে এই ছবিটা তুলে দেওয়া হয়েছিল। এই 12 বছর বয়সের পরে হাঁটতে হাঁটতে 14 বছর বয়সে পা দিলাম, আর এই ছবিটা আমার 14 বছর বয়সে তোলা ছিল। দিনকে এই ছবিটা ক্যামেরাবন্দি হয়েছিল বলেই আমি আমার 15 বছরের ছবিটা তোমাদের সামনে তুলে ধরতে পারলাম। এইভাবে চলতে চলতে পা দিলাম 17 বছর বয়সে। আমার কাছে কোনো ভালো ক্যামেরা ছিল না, নিজের কাছে যেই 2 মেগাপিক্সেলের ক্যামেরা ছিল সেই ক্যামেরাটা দিয়েই এই ছবিটা তুলেছিলাম। শেষ 7-8 মাস আগে এই ছবিগুলো আমি তুলেছিলাম, এরপরে আর কোনো ছবি তোলা হয়নি।
তো দেখতেই তো বলে টু লোল গেমার ভাইয়ের কিন্তু ফেস রিভিল ভিডিওটা আমার কাছে গাইস তার ফেস রিভিল ভিডিওটা কিন্তু খুবই ইউনিক লেগেছে। সো তোমাদের কাছে তার ফেস রিভিল ভিডিওটা কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে যেতে পারো। নাম্বার 8 ইউবি সাকিব। তোমরা তো গাইস কম বেশি ইউবি সাকিব ভাইকে কিন্তু সবাই চেনো। সে মূলত গাইস আমাদের বাংলাদেশের ভিতরে কিন্তু পপুলার একজন স্ক্রিপ্টেড ভিডিও ক্রিয়েটর। সে মূলত গাইস তার ফেস রিভিল ভিডিওটা করেছিল কিন্তু 1 মিলিয়ন স্পেশাল। তো সে তার ওই ভিডিওর ভিতরে কিন্তু সে তার সাবস্ক্রাইবারের উদ্দেশ্যে কিন্তু কিছু কথা বলে, তারপর সে তার আম্মুকে দিয়ে কিন্তু গোল্ডেন প্লে বাটনটা কিন্তু আনবক্সিং করে। যে ফিলিংটা গাইস আসলে বলে বোঝানো সম্ভব না। গাইস ভিডিওতে কিন্তু কপিরাইট আসতে পারে, তার জন্য কিন্তু আমি গাইস অনেক ভিডিওতেই কিন্তু সাউন্ড মিউট করে দেবো। সো এইটি কিন্তু তোমরা একটু মানিয়ে নিও। তো তারপরে গাইস ইউবি সাকিব ভাই কিন্তু সে তার অফিসিয়ালি ভাবে কিন্তু ফেস রিভিলটা করে দেয়। তো চলো গাইস তাহলে তার ফেস রিভিল ভিডিওটার একটু মুহূর্ত দেখে আসা যাক। তো দেখতেই তো বলে তার প্রথম ফেস রিভিল ভিডিওর একটু ঝলক। তো তোমাদের কাছে ইউবি সাকিবের ফেস রিভিল ভিডিওটা কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে যেতে পারো। আর কে কে তোমরা তার ভিডিওগুলো দেখে থাকো তাও কিন্তু অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে যেতে ভুলো না। Number 7 it's me Rubel. আমার মনে হয় গাইস তোমাদের it's me Rubel ভাইয়ের সম্পর্কে কোনো কিছু বলার দরকার নেই, কারণ তোমরা তো জানোই সে বাংলাদেশের ভিতরে কতটা পপুলার। তারা মূলত ফ্রি ফায়ারে ফানি ভিডিও তৈরি করে কিন্তু বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের কিন্তু ভালোবাসা অর্জন করে নিয়েছে। It's me Rubel ভাই সে তার ওয়াইফ it's me নেহার সাথে কিন্তু ফানি ভিডিওগুলো তৈরি করে থাকে। তাদের এই ফানি ভিডিওগুলো কিন্তু বর্তমান সময় ইউটিউবের ভিতরে অনেক অনেক বেশি জনপ্রিয়। তো যাই হোক গাইস ভিডিওর মূল টপিকে আসা যাক। It's me Rubel এবং it's me Neha দুইজনেই কিন্তু একসাথে ফেস রিভিল ভিডিওটা করেছিল। তাদের এই ফেস রিভিল ভিডিওটা করেছিল মূলত কিন্তু সিনেমেটিক স্টাইলে।
I think the girls with their nails done now.
কতক্ষণ ধরে ফোন দিতাছি, ফোন উঠাইতাছো না কে? আর অনুষ্ঠানে না যাইবা, আর কতক্ষণ দাঁড়ায় থাকবো?
আর একটু দাঁড়াও, আইতেছি।
তাদের এই ফেস রিভিল ভিডিওটা দেখে অনেকেই কিন্তু তাদের ফেক ভাবছিল। তারপরে গেছে তারা নেক্সট একটা ভিডিওতে তারা কিন্তু ফেস ক্যাম দিয়ে কিন্তু ফেস রিভিলটা করে দেয়।
এত এত প্রশ্ন আর এত এত কথা যে আমরা যে ভিডিওটা ছাড়ছি শর্ট ফিল্ম আকারে, ওইটা কি আমরা নাকি ফেক, আমরা নাকি ফেক? তো বেশিরভাগই মনে করতেছো তোমরা ওইটা ফেক। তো আরও কিছু জ্বালাতন, তো এই বিষয়টা তোমাকে ক্লিয়ার করে দিতে আইছি, তার জন্য কিন্তু আমরা আয়া পড়ছি সরাসরি ফেস রিভিল করার জন্য। তো 5 4 3 2 1 0, face reveal done.
So তোমাদের কাছে it's me Rubel এবং it's me নেহাপুর ফেস রিভিল ভিডিওটা কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে যেতে পারো। আর তোমরা কে কে তার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে থাকো তাও কিন্তু অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে যেতে ভুলো না। নাম্বার 6 গেমিং উইথ তালহা, যাকে তোমরা গাইস হাসি রাজা নামেই চেনো, তাকে নিয়ে এক্সট্রা করে আর কি বলবো, তার ভিডিও যে কেউ একবার দেখলে হাসতে হাসতে তার পেট ব্যথা হয়ে যাবে। তো যাই হোক গাইস, তোমরা অনেকেই তার এই ভিডিওটা দেখে মনে করো তার প্রথম ফেস রিভিল ভিডিও মূলত এইটা, কিন্তু না গাইস, তার প্রথম ফেস রিভিল ভিডিও হয়েছিল কিন্তু মূলত ফেসবুকের ভিতরে, যেখানে সে ফেসবুকের ভিতরে লাইভে এসে কিন্তু ফেস রিভিলটা করে দিয়েছিল। প্রথম দিকে তালাবাই কিন্তু এখানে লজ্জা পেতেছিল মেয়েদের মতন, তারপরে ফাইনালি কিন্তু সাহস করে কিন্তু মাস্কটা সরিয়ে দেয়।
মোটা মাস্তান রে ভাই,
খুলেন না, খুলেন না, খুলেন না, খুলেন না,
মাই মানুষ আসলেও এত লজ্জা পাইতাম না।
খুলেন না, খুলেন না, খুলেন না,
সরাস না, দাঁড়া,
খুলেন খুলেন না, খুলেন না,
আমার লজ্জা লাগে আল্লাহ।
কিন্তু গাইস তার ফেসটা কিন্তু অনেক আগেই কিন্তু লিক হয়ে যায়।
কি অবস্থা ব্রো?
কি ভাই, খুশি খুশি লাগে, খুশি খুশি লাগে।
আরে ভাই আর বলিস না, হলিউড থেকে ডাকছে, ঠিক আছে? হলিউড থেকে অ্যাভেঞ্জার 4 করানো হবে আমাকে দিয়ে, ঠিক আছে?
ভাই ভাই ভাই, আমাকে নেওয়া যায় না ভাই?
তোমার তো, তুমি তো কালা, বুঝো নাই, তোমার তো নেওয়া যাবে।
ভাই ভাই আমি তো কালা না, আমার তো ডার্ক মোড অন করা।
তার খুবই পুরনো একটি টিকটক ভিডিওর মাধ্যমে কিন্তু ফেসটা ভাইরাল হয়ে যায়। তারপরে গিয়ে সে অফিসিয়ালি ভাবে কিন্তু লাইভে এসে ফেস রিভিলটা করে দেয়। তো এখানে আমরা যদি পুরনো তালাবাই এবং বর্তমান সময় তালাবের কথা বলি তাহলে দেখতে পারবে তালাবাই কতটা পরিবর্তন হয়েছে। সো তোমাদের কাছে গেমিং উইথ তালাবাইয়ের ফেস রিভিল ভিডিওটা কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে যেতে ভুলবে না। নাম্বার 5 it's কাব্য, যার চ্যানেলে কিন্তু রিসেন্টলি কমপ্লিট হয়ে গেছে 4 মিলিয়ন সাবস্ক্রাইবার। তো প্রথমেই বলে দিই ইটস কাব্য ভাই, কনগ্রাচুলেশন ফর 4 মিলিয়ন সাবস্ক্রাইবার। আর গাইস তোমরা তো জানো ইটস কাব্য ভাই মূলত কিন্তু ফ্রি ফায়ার র্যাঙ্ক পুশের ভিডিওগুলো আপলোড করে থাকে। আর সেই মূলত কিন্তু বাংলাদেশের ভিতরে সর্বপ্রথম কিন্তু সুপার ফাস্ট স্নাইপার চালিয়ে কিন্তু মানুষের ভালোবাসা অর্জন করে ফেলেছিল। গেম প্লের পাশাপাশি ইটস কাব্য ভাই কিন্তু মজারও একজন মানুষ। যাই হোক, সে ফ্রি ফায়ার গেম খেলার আগেও কিন্তু আরেকটি গেম খেলতো, যে গেমের নাম ছিল কিন্তু ফর্টনাইট। আর সে এই ফর্টনাইট গেম খেলার আগে ছিল কিন্তু একজন প্র্যাঙ্ক স্টার। তার একটি ইউটিউব চ্যানেল ছিল, সেখানেই মূলত সে এই প্র্যাঙ্ক ভিডিওগুলো আপলোড করতো। তো গাইস দেখতেই তো পেলে ইটস কাব্য ভাই কিন্তু অনেক বছর আগের প্র্যাঙ্ক ভিডিওর একটু ঝলক। আর গাইস সে কিন্তু সেই সময় ফ্রি ফায়ার গেম খেলতো না। যখন সে ফ্রি ফায়ার গেম খেলা শুরু করে তখন তার ইটস কাব্য ইউটিউব চ্যানেলের ভিতরে সর্বপ্রথম ফেস রিভিল ভিডিও ছিল মূলত এইটা।
এরা এসে আমারে কোপাই কেন রে ভাই? Dance for me, dance for me, dance for me, hey.
তো গাইস দেখতেই তো পেলে ইটস কাব্যের ফার্স্ট টাইম ফেস ক্যাম রিঅ্যাকশনটি। আগের মতন সে কিন্তু I think বর্তমান সময় তেমন একটা গান গায় না। তার আগেকার ফেস ক্যাম এবং বর্তমান সময়ের ফেস ক্যামের মধ্যে অনেক পরিবর্তনই লক্ষ্য করা যায়। তো যাই হোক গাইস, তোমাদের কাছে ইটস কাব্য ভাই কি কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে যেতে বলবে না। Number 4 gaming with Jihad. সে মূলত গাইস অলওয়েজ সে তার ভিডিওর মাধ্যমে কিন্তু অডিয়েন্সদের এন্টারটেইনমেন্ট করে থাকতো। যদিও গাইস সে বর্তমান সময় ইউটিউবিং একেবারে অফ করে দিয়েছে বললেই চলে। তার ভিডিওগুলো কিন্তু হয়ে থাকতো ইপিক টাইপের। আর গাইস তার বিশেষ করে কোবরা বান্ডিলের ভিডিওগুলো এবং তার কোবরা বিপোর্টের ভিডিওগুলো ছিল অনেক অনেক জনপ্রিয়। তো যাই হোক গাইস তার ফার্স্ট টাইম ফেস রিভিল ভিডিওটা ছিল কিন্তু আসলেই ধামাকাদার। তো গেমিং উইথ জিহাদ 9 জুলাই 2021-এ তার ইউটিউব চ্যানেলে সর্বপ্রথম লাইভে এসে কিন্তু ফেস রিভিল করে দেয়।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
That's the wrong number. তো গাইস দেখতেই তো পেলে গেমিং উইথ জিহাদ ভাইয়ের ফার্স্ট টাইম ফেস রিভিল ভিডিওটার একটু রিঅ্যাকশনের ঝলক। তো তোমাদের কাছে গেমিং উইথ জিহাদ ভাইয়ের ভিডিওগুলো কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে যেতে পারো। আর কে কে তোমরা আমার মতন গেমিং উইথ জিহাদ ভাইয়ের ফ্যান আছো তা কিন্তু অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে যেতে পারো। Number 3 roasted gaming. তো সেও মূলত কিন্তু বাংলাদেশের পপুলার একজন ইউটিউবার। তার ভিডিওগুলো কিন্তু সবারই অনেক ভালো লাগে। গেমিং উইথ জিহাদ ভাইয়ের ফেস রিভিল ভিডিওটা যেমন ছিল, রোস্টেড গেমিং এরও ফেস রিভিলটা সেম টাইপের ছিল, শুধুমাত্র প্ল্যাটফর্ম আলাদা ছিল। গেমিং উইথ জিহাদ ভাই ফেস রিভিল করেছিল ইউটিউবের ভিতরে, আর রোস্টেড গেমিং ফেস রিভিল করেছিল কিন্তু ফেসবুকের ভিতরে। সে তার এই ফেস রিভিল ভিডিওটা করার সময় কিন্তু একটা বিগেস্ট রেকর্ডও করে ফেলেছিল। তার ফেস রিভিল করার সময় কিন্তু 26,000 ওয়াচিং হিট করেছিল, যা বাংলাদেশের ভিতরে আজ পর্যন্ত কেউ করতে পারেনি।
আর আমরা কিন্তু এই ফেস্টিভ্যালের মাধ্যমে কিন্তু গাইস অনেক বড় একটা রেকর্ড করছি, সেটা হচ্ছে যে আমাদের ফেস্টিভ্যালের সময় 26,000 পিপল ওয়াচিং ছিল।
10, 9,
9, 8,
7,
6,
6, 5, 4,
5,
3, 2.
2, 30,600 স্ট্রিম দিলে দেওয়া।
Guys, finally face reveal done.
তো গাইস দেখতেই তো বলে তার ফার্স্ট টাইম ফেস রিভিলের ভিডিও রিঅ্যাকশন কেমন ছিল। সো তোমাদের কাছে রোস্টেড গেমিং কি কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে যেতে পারো। নাম্বার 2 এমন এনএক্স, যাকে কিন্তু গাইস বাংলাদেশে অনেকেই কিন্তু হ্যাকার নামে চেনে, আবার গাইস অনেকে তাকে বাংলাদেশের ভিতরে ভয়ঙ্কর মোবাইল প্লেয়ার হিসেবে চেনে। যাই হোক, সে মূলত 2 সপ্তাহ আগে একটা ভিডিও আপলোড করে, যে ভিডিওতে সে তার ফেস রিভিল নিয়ে কিছু আপডেট দেয়, যেখানে সে বলে কয়েকদিন পরে সে ফেস ক্যাম নিয়ে কিন্তু ভিডিও করা শুরু করবে। রিসেন্টলি সে তার 2 দিন আগে একটা ভিডিও আপলোড করে, যে ভিডিও থেকে সে তার মাস্ক পরে কিন্তু ফেস রিভিলটা করে দেয়।
What's up guys, it's your boy M1NX. Welcome back to another fresh new video.
এখানে যদিও গাইস সেই সম্পূর্ণ ফেসটা দেখায়নি, বাট গাইস আমার কাছে তার এই ভিডিওর ইন্ট্রোটা কিন্তু খুবই ভালো লাগছে। গাইস সে মূলত এই ভিডিওতে কিন্তু একটা মেসেজ দেওয়ার চেষ্টা করেছে, #টেকডাউন প্যানেল। গাইস ইদানিং কিন্তু আমাদের গেমের ভিতরে হ্যাকার অনেকেই বেড়ে গেছে, এমনকি গাইস আমি হ্যাকার জন্য কিন্তু সিস র্যাঙ্ক খেলা বাদ দিয়ে দিয়েছিলাম। গাইস আমাদের গেমটাকে খেলতে হলে কিন্তু অবশ্যই আমাদের হ্যাকার দমন করতে হবে। গাইস এখানে আমি এক্সট্রা করে কিছু বললাম না, তা না হলে গাইস আমরা কিন্তু অন্য টপিকের ভিতরে ঢুকে যাবো। কয়েকদিন পরেই গাইস আমি এইটি নিয়ে কিন্তু বড় একটা ভিডিও আনতে যাচ্ছি, সো ওইটার জন্য অপেক্ষায় থাকো। সো তোমাদের কাছে এমন এক্স এর ফেস রিভিল ভিডিওটা কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে যেতে পারো। নাম্বার 1 মিস্টার ত্রিপলার। তো গাইস মিস্টার ত্রিপলার ভাইয়ের ফেস রিভিল ভিডিও লিখে সার্চ দিলে ইউটিউবের ভিতরে অনেক ভিডিওই চলে আসবে তোমাদের সামনে, কিন্তু গাইস ওই সবই ভিডিওগুলো কিন্তু ফেক। সে তার ফেস রিভিল ভিডিও করলে কিন্তু সে তার চ্যানেলের ভিতরে কিন্তু আপলোড করবে, তার ফেস রিভিল ভিডিওর জন্য কিন্তু অধিকাংশ লোকই বসে আছে। তো চলো গাইস তাহলে তার মুখ থেকেই শুনে নেওয়া যাক সে কবে ফেস রিভিল করবে।
তুমি ফেস রিভিল কবে করবে?
ফেস রিভিলের ব্যাপারে আমি বললি যে এইটার কোনো টাইপের আইডিয়া আমার কাছে নেই, আমার নিজের কাছে নেই আমার ফেস নিয়ে, কারণ আপাতত আমি এই ব্যাপারে কোনো টাইপের চিন্তা ভাবনা করিনি। আর যদি আমি চিন্তা ভাবনা করে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, সমস্যা নেই, কিন্তু এর বেশি আমি বলতে পারছি না। আমার ফেস আমি আপাতত যেটা যে ফেস রিভিল করবো না আপাতত। যে
সো গাইস শুনতেই তো বলে তার ফেস রিভিল নিয়ে বর্তমান সময় কোনো প্ল্যানই নেই, কিন্তু গাইস তোমরা সবাই জানো রিসেন্টলি সে কিন্তু বিয়ে করে নিয়েছে। সো তোমরা তো সবাই বুঝতে পেরে গেছো সে কিন্তু স্পেশালি ভাবির কাছে কিন্তু ফেস রিভিলটা করে দিয়েছে। অলরাইট গাইস, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু ভিডিওটা একটা লাইক করে দিও, আর হ্যাঁ অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে দিও কার ফেস রিভিলের ভিডিওটা সবথেকে ভালো হয়েছে। পরবর্তী কোনো।